তুমি যত নিজেকে লোকের সামনে প্রকাশ করবে তত বেশি চান্স যে তুমি লাইফে কিছু অ্যাচিভ করতে পারবে না। যদি আমাকে মানো তাহলে কিছু সময়ের জন্য লোকের থেকে আলাদা হয়ে যাও, মানে ডিসঅ্যাপিয়ার, গায়েব হয়ে যাও। কেননা আমিও নিজেকে গ্রোথ আর সাকসেস করার জন্য গায়েব হয়েছি। আসলে লোকেদের একটা বাজে অভ্যাস আছে যে অন্য কেউ সাকসেস হলে সেই সাকসেস ব্যক্তিটাকে দেখে জ্বলে পুড়ে মরে। বলতে পারো এটা একটা সোশ্যাল ন্যাচারাল টেন্ডেন্সি। আর যে তার থেকে ওপরে উঠতে চায় তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলতে একটুও ভাবে না। তো বন্ধু, তুমি লাইফে যদি বড় কিছু অ্যাচিভ করতে চাও তাহলে কিছু সময়ের জন্য গায়েব হয়ে যাও। কাউকে বুঝতে দিও না যে তুমি হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেলে। তুমি কি সঠিক করছো আর কি ভুল করছো ফিডব্যাক দেওয়ার মতো কেউ থাকবে না। তুমি যা আছো ব্যাস তুমি ঠিক আছো, একদম শ্যাডোর মতো, যেখানে তুমি সারাদিন নিজেকে আপডেট করার জন্য ব্যস্ত থাকবে। কেউ জানবে না যে তুমি তোমার নেক্সট ভার্সনের জন্য তৈরি হচ্ছ। আর যখন লোক তোমার এই ট্রান্সফরমেশান দেখতে পাবে তো আচ্ছা আচ্ছা লোক অবাক হয়ে যাবে। কিছু সময়ের জন্য নিজেকে গায়েব করে ট্রান্সফরমেশান করার তিনটে প্রসেস হলো, প্রথম, গায়েব হয়ে যাও। দ্বিতীয়, একটা শ্যাডোর মতো কাজ করো। তৃতীয়, ট্রান্সফরমেশানের সঙ্গে রিপেয়ার করো। কিন্তু কথা হলো এই তিনটের মধ্যে যদি একটাওতে তুমি থেমে যাও তাহলে তোমার ট্রান্সফরমেশান পূরণ হবে না। তো চলো শুরু করি। সবচেয়ে প্রথম, তুমি তোমার মুখ বন্ধ রাখো। আমেরিকান পোস্টার বিজনেসম্যানরা বলেছেন, you can change your world by changing your word. মানে তুমি তোমার বলা কথাতে তুমি নিজেকেই চেঞ্জ করতে পারবে। কিন্তু সবচেয়ে প্রথম এটাকে কন্ট্রোল করতে হবে। এই ভিডিওটা দেখার পর তুমি কাউকে কিছু বলতে যেও না। কেউ যদি জিজ্ঞাসা করে কি করছিস রে, কি প্ল্যান আছে তোর, তো তুমি সিম্পল বলে দাও কিছুই না, এখনও কিছুই ভাবিনি। তুমি কি করছো, কি ভাবছো বা কি করতে চলেছো, লাইফে প্রত্যেকটা ইম্পর্টেন্টগুলোকে লুকিয়ে রাখো। লোকের কাছে শেয়ার করা একদম বন্ধ করে দাও। একদম শান্ত আর সিক্রেট হয়ে যাও। শুধু কোনো বিশেষ দরকারে নিজের মুখ খোলো। লোক তোমাকে দেখলে ভাববে ও কি ভাবছে, কি করছে। সামনের ব্যক্তির কাছে একজন ইম্পর্টেন্ট হয়ে যাও। আজকাল লোক কাজ পরে করে, ফেসবুক রিলস, ইনস্টা প্রথমে শুরু করে আর সাকসেস পরে অ্যাচিভ করে। সাকসেসফুল স্টোরি প্রথমে লাগানো শুরু করে আর এটা দেখাতে থাকে যে সে কি ভাবছে, কেমন লাইফ চাইছে আর তার গোলস কেমন। এই ভিডিওটা দেখার পর কাউকে গিয়ে এটা বলার দরকার হবে না যে তুমি গায়েব হতে চলেছ। তুমি নিজেই কাজ করে বেস্ট ভার্সন হতে চলেছ। কাউকে কিছুই বলো না। এটাতে ফ্যামিলি, ফ্রেন্ডস, ওয়ার্কার, এটাতে সবাই সামিল আছে, কিন্তু এটা এত সহজ হবে না। এরপর একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে। শুধু এটাতে ধ্যান দাও যে তুমি কি ভাবছো। গোষ্ঠের মতো গায়েব হতে হলে মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে হবে। লোক তোমার ব্যাপারে কি ভাবছে সেটা দেখলে হবে না। তো কথা এটাই, কেউ কেন তোমার ব্যাপারে ভাববে যেটা তুমি ভাবো যে লোক তোমাকে নিয়ে ভাবছে।
কেননা এ দুনিয়াতে সবাই নিজের প্রবলেম নিয়ে ব্যস্ত, তুমি স্পোর্ট লাইফ ট্যাপে ফেঁসে যাচ্ছ। এই ট্যাপে নিজেকে এমন মনে হয় যে সবাই যেন আমাকে নোটিস করছে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ এমনটা করছে না। তোমার এইরকম মনে হয় যে তুমি যা কিছু অ্যাকশান নিচ্ছ সেটা ইমপ্রেস করার জন্য বা কিছু প্রুভ করার জন্য করছো, আর একটা সময় তুমি ফেল হয়ে যাচ্ছ। নিজের মাইন্ডে এমন একটা পার্সোনাল ক্রিয়েট করতে হবে যেটা তোমাকে অনেক কেয়ার করবে, যেটা সেলফিশ না বরং অন্যকে সাহায্য করবে আর অন্যের থেকে নিজেকে বেশি প্রায়োরিটি দেবে, নিজেকে হ্যাপি রাখবে, নিজের গোলসকে পূরণ করবে, নিজের থিঙ্কিং আর গ্রোথকে নিয়ে ভাববে। এটা খুব কঠিন একটা ডিসিশান হতে পারে। হতে পারে তোমাকে কিছু লোকের সাথে কানেকশান ভাঙতে হবে, কিছু মানুষকে নিজের থেকে দূরে রাখতে হবে, কিন্তু এটার একটা পার্ট আছে। অন্যের হাতে কাঠপুতুল না হওয়া, নিজের লাইফকে কন্ট্রোলে নিতে হলে এই স্টেপগুলোকে ফলো করতে হবে। তোমার খারাপ বিষয়, তোমার মেহনত, তোমার কষ্ট, তোমার ফেল লোকের থেকে লুকিয়ে রাখতে হবে। লোককে দেখাতে হবে শুধু তোমার সাকসেস আর গ্রোথকে। তোমার লাইফের জার্নি কেমন ছিল, তুমি কতটা মেহনত করেছো, তুমি কতটা ঘাম ঝরিয়েছো, তোমার প্ল্যান কী ছিল, এইসব লোক তখন বিশ্বাস করবে যখন তুমি কিছু অ্যাচিভ করতে পারবে। মনে রেখো, লোক তোমাকে তোমার ইনকাম দেখে ইজ্জত করবে, তোমার মেহনত দেখে নয়। কেননা মেহনত তো সবাই করছে আর কষ্ট তো সবার জীবনে আছে। থমাস যখন বাল্ব আবিষ্কার করে তখন হাজারবার ফেল হয়েছে, কিন্তু লোক আজ তাকে ফেলিয়ার নামে চেনে না, বরং তার একটা সাকসেসের জন্য লোক তাকে জানে। তুমি তোমার প্ল্যানকে এমনভাবে রাখো যে যেন তোমার কাছে সোনার চেয়েও মূল্যবান সম্পদ হয়, আর চুপচাপ সেটার উপর কাজ করে যাও। এই কাজ থেকে তোমার সাকসেস আসবে, কিন্তু এটাও যেন কেউ জানে না, কেউ যেন না জানে যে তুমি সাকসেসের রাস্তায় হাঁটছো। কিছুটা সাকসেস আর কিছু পয়সা কামিয়ে নিলে আর তারপর দুনিয়াকে গিয়ে বলছো যে দেখ তুমি কি করলে, এটা সাকসেস না, এটা বোকামি। কেননা এটা করে তুমি তোমার সেলফকে ডাউন করছো। তুমি গোস্ট মুড বলো আর মুঙ্ক মুড বলো, যেখানে তুমি দুনিয়াতে লুকিয়ে কাজ করছো, এটা এতটা সহজ না। তুমি ফিজিক্যালি হার্ট হবে, মাইন্ডে চাপ পড়বে, তুমি ঘেমে যাবে আর অনেকবার ফেল হবে, কিন্তু কাউকে বলার দরকার নেই যে তুমি কতটা মেহনত করেছো, আর লোকের দয়া লাগবে না, এইসব দেখানোর দরকার নেই, বরং তোমার সাকসেস দিয়ে চমকে দাও। শুধু একটা কথা মনে রেখো, একশো ফেলকে চাপা দিতে হলে একটা সাকসেস যথেষ্ট। যদি বুঝতে পারো তাহলে তুমি রেডি নিজেকে ট্রান্সফর্ম করার জন্য। নিজেকে ট্রান্সফর্ম করার জন্য তোমাকে এটা করতে হবে। পিক your target, টার্গেটকে খুঁজে বার করো আর ধরো। এই প্রসেস অনুযায়ী তুমি কি হতে চলেছ, এমন কি আছে যেটা তুমি বলতে পারো যে হ্যাঁ আমি লাইফে কিছু অ্যাচিভ করেছি।
কোনো ডিগ্রি, কোনো এক্সামে ফার্স্ট, কোনো বিজনেস না, কোনো ফ্যাশন না গোলস, কিছু তো হবে যেটা অ্যাচিভ করার জন্য তুমি গায়েব হচ্ছ। জরুরি না যে একটা জিনিস, বেশিও হতে পারে। শুধু এটা জরুরি যে তোমার প্ল্যান একদম তোমার সামনে পরিষ্কার। যা যা করতে চাও সেগুলো একটা নোটবুকে লেখো, কিছু ফটো লাগাও আর একটা জায়গাতে টাঙিয়ে রাখো যেখানে তুমি ছাড়া আর কেউ নেই। আর সঙ্গে সঙ্গে তুমি তোমার গোলসকে অ্যাচিভ করতে পুরো টাইম তার উপরে ফোকাস করো। এই রকম ভাবো যে কোনো বন্ধু না, কোনো সোশ্যাল মিডিয়া না, কোনো গেমস না, কোনো বেঞ্চ ওয়াচিং না, তারপর তুমি কিছু করতে পারবে। ফালতু সোশ্যাল মিডিয়া ঘোরা বন্ধ করো। আর যখন তুমি নিজেকে পুরোপুরি ট্রান্সফরমেশান করে নেবে তখন তুমি নিজেকে দুনিয়ার সামনে প্রকাশ করো, তখন তুমি রিঅ্যাপিয়ার হতে পারবে। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, যখন তুমি পুরোপুরি ট্রান্সফরমেশান হয়ে যাবে তখন তুমি বুঝতে পারবে যে বাইরে আসার দরকার নেই। তখন তোমার রিয়ালিস হবে যে কাউকে কিছু বলার দরকার নেই। আর এটা মনে হবে যে তুমি কত ছোট্ট ভেবেছিলে আর এখন তার থেকেও বড় হয়ে গেছো। তখন তুমি আরও বড় কিছু অ্যাচিভ করার জন্য মেতে থাকবে আর সবার কাছে একটা মিষ্টি হয়ে থেকে যাবে, আর তুমি একটা নতুন জীবন পাবে। আর এটাই তোমার প্রথমের লাইফের থেকে বেস্ট নিউ লাইফ হবে। তো বন্ধু, ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলকে গ্রো করতে সাহায্য করো। Thanks for watching.